সারাদিনটা আমার সেই ভালো যাবো। আমি তো মিছা কথার রাজা। আছে একটা, ঠিক আছে, হে তো স্ট্রোক করছে, হাই হাই রে। এটার মধ্যে যে পানি ঢুকছে ওইটা মনে করো সেলো মেশিন দিয়া মনে করো যে পানিটা বাই করার লাগবে।
মাকে নিয়ে এ ধরনের কথা বলতে পারে, সে কিনা আমাকে ভালো রাখবে?
ও কষ্ট না, শোন শোন শোন, আমি বলি।
কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি। এই পোলাটা কোনো কাজ কাম করে না, এত বড় হয়েছে শুধু ডই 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 খালি করে বেড়ায়, এটা ভালো লাগে না। আর কই রে গেলি বাবা রাজা? আয় তো বাবা, কথা শুনিস না তুই, কোনো কাজ কাম করিস না।
কি হয়েছে?
কই দিয়ে ঘুরস তুই?
গেছিলাম গেছে।
তোর তো কোনো কাজ কাম নাই। তো 15 বছর ধরে তোর বাবাটা মারা গেছে, তোরে অনেক কষ্ট করে আমি মানুষ করতেছি, তুই শুধু টই টই করে বেড়াস। তোর মাথার মধ্যে কি একটু বুদ্ধি জ্ঞান নাই? কাজ কাম করতে হইব না? বুঝিস না কিছু তুই?
আরে মা, ওই কথা বাদ দাও তুমি, ঠিক আছে, কাজ কাম করুমনি। ওই যে আমার বন্ধু রনি আছে না, তুমি তো গেছিলা তাকে বাড়িতে, তার যে ছোট বোনটি আছে, এর যে কি খারাপ অবস্থা, এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করার পরে এর হাসপাতালে নিয়ে গেছে, মনে করো 10টা সেলাই লাগছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর যে খুবই অবস্থা খুবই খারাপ।
কি
এখন মনে করো যে 10,000 টাকা লাগবো, তোমার কাছে যদি 5,000 টাকা থাকে তাহলে দাও, আমি ওরে যে দিয়ে কাজে লাগবো। টাকা আছে তোমার কাছে?
টাকা তো নাই, 5000 টাকা আছে, তাও আবার কিস্তির জন্য রাখছি, আমি কই থেকে দিব ক?
আচ্ছা মা, যা আছে ওই দাও দাও, যাও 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 যাও, যা আছে দাও, যাও আমার কাছে যাও যাও, নিয়ে আইসো।
টাকা নাই তো রে বাবা। দাঁড়া দাঁড়া, ঝাড়ুটা রাইখে নই, দাঁড়া। নেও, এই কয়েক টাকা আমার কাছে ছিল,
কত টাকা? 5,000।
দেখো আছে 5000 টাকা আছে।
না সমস্যা নাই, তাহলে আমি যাই, যাই চিকিৎসার লেগে দিয়ে গিয়ে নাকি?
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই তাহলে। হাই হাই রে, আজকে দিনটাই আমার ভালো। আজকে সকাল সকাল আমার মায়ের বোকা বানাইলাম। আমার মা যে কি বোকার বোকা, আমি যা কই তাই বিশ্বাস করে। যাক, মোটামুটি ভালো টাকা পাইছি, প্রায় 5,000 টাকার মতো। গার্লফ্রেন্ডের লগে দেখা করে আই, খুব ভালো পাইছি আজকে সারাদিনটা আমার সেই ভালো যাবো। আমি তো মিছা কথার রাজা, সেই যাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ বাবাজি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো কই যাইতেছেন আপনি?
আমি একটু সদরঘাট যাবো, ফ্রিজে মাল সামান আনবার নিগে।
তাই নাকি? হ্যাঁ ঠিক আছে, তাহলে যান যান তাহলে।
আচ্ছা আচ্ছা।
হাই রে, আমার কপাল কি ভালোর ভালো, আজকে সকাল সকাল আম্মারও ঠকাইলাম। এখন আবার এই চাচা বউ আছে একটা কষি বউ, ওর থেকে দেখি আজকে কিছু মারামারি কিনা, সেই আজকে যাই।
ভাবি, এ ভাবি, এ ভাবি, বাড়িতে আছেন না? ভাবি বাড়িতে আছেন?
হেই, তুমি আমার জামাইরে ডাকো চাচা, আবার আমারে ডাকো ভাবি। তোমার তো চরিত্র ভালো না। কে হইছে? ডাকাডাকি করতেছো কিসের জন্য? আর ভাবি ভাবি কি এর ভাবি? আমি তোমার চাচি না?
হাই হাই রে চাচি, আমার চাচা পাঠাইছে, আমার তো মাথা মুথা কোনো কিছু ঠিক নাই। ওই যে চাচার যে বোন আছে একটা, ঠিক আছে, হে তো স্ট্রোক করছে। হাই হাই রে, ঘরে বলো 10,000 টাকা আছে, তাড়াতাড়ি দিবার কইছে, দেন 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 10,000 টাকা দেন, তাড়াতাড়ি দেন। হাই হাই রে, মরে গেল মনে হয়। হাই রে,
তাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি টাকা এনে দিচ্ছি আপনারে।
তাড়াতাড়ি আনেন, মানুষটা মনে মরে গেল গা।
নেন 10,000।
কয়টা আছে? 10,000 আছে না?
হ্যাঁ 10,000।
তাড়াতাড়ি যাই, মনে হয় যে মরে গেল গা।
হ্যাঁ তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। আল্লাহ কি হইলো না হইলো আল্লাহ জানে। আমি ফোন দিয়ে দেখি, ফোন দিয়ে খোঁজ নিই।
আসবে বলেছে 1 ঘন্টা আগে, 1 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ আসার নাম নাই। আজকে আসুক, তারপর দেখাবো না। যাই হোক, আজকে তো আমাকে মার্কেট করে দেওয়ার কথা আছে, দেখি মার্কেট করার পরে বোঝাবো অনেক।
আরে আরে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে।
এখন কয়টা বাজে? আর আমার মার্কেট কই? কি হয়েছে?
এই বসুন্ধরা তোমার জন্য মার্কেট করার জন্য বসুন্ধরা গেছিলাম, বসুন্ধরা শুধু লিফটে উঠছি, উঠা মাত্র মনে করো যে একটু ছাড়ছে, ওই সময় মনে করো যে আমার বাড়ির থেকে ফোন আইছে। ফোন আইলে এখনকার মনে করো যে আম্মাই কইতাছে আমার ছোট বোন নাকি পানিতে পড়ছে, ওর পানিতে পড়ছে, ওরে আবার নিয়ে আবার ডাক্তারের কাছে গেছে, হাসপাতালে গেছে।
কি
হাসপাতালে গেলে ওইটা মনে করো যে পেটের মধ্যে যে পানি ঢুকছে, ওইটা মনে করো সেলু মেশিন দিয়ে মনে করো যে পানিটা বাই করার লাগবো। এখন মনে করো যে 10,000 টাকা লাগবে। কারণ আমার কাছে দেওয়া এখন টাকাই নেই, কি করবো কও দিহি। তোমার কাছে টাকা থাকলে দাও দিহি।
আছে?
কত আছে? 6-7 হাজার টাকা হবো না?
হ্যাঁ
তাহলে এটা নিয়ে আমার বোন ই করি গিয়া চিকিৎসা করি গিয়া, নাকি তোমার পরে মার্কেট করাই দেবনি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ রাগ করো না, তোমার পরে মার্কেট করাই দেবনি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হাই হাই রে, হাই রে, কইছি না আমার কপালটাই ভালো, আমি যে কি চাপাবাস এটা মনে করো আমি নিজেই জানি শুধু, আর কেউ জানে না। সকাল সকাল আমার রুম থেকে নিলাম, চাচার রুম থেকে নিলাম, মানে এখন আবার গার্লফ্রেন্ডের রুম থেকে নিলাম। আরে কেরা কইছে যে টাকার বলে হাত পাও নাই? হ্যাঁ এই দেখছো না, সবার রুম থেকে টাকা নিলাম, এখনকার গার্লফ্রেন্ডেরও টাকা দেওয়ার দরকার আছিল ওই জায়গায়, আমি আরো গার্লফ্রেন্ডের রুম থেকে নিলাম। এখন যদি আর কয়েকজনের কাছ থেকে যদি টাকাটা নিতে পারি তাহলে একটা মোটর সাইকেল হয়ে যাবো গা, আমি তো একবারে সে হয়ে যাবো। যাই আরো কয়েকখানে যাই ট্রাই করে দেখি, যদি এরকম আরো 10-20 হাজার করে নিয়ে যায় তাহলে কাম হয়ে যাবো। যাই।
কিরে বন্ধু, কি এত খুশি কে?
হ্যাঁ
আর হাতে টাকা কি?
আরে খুশি হব না, গার্লফ্রেন্ডে মনে করে ঈদের মধ্যে মার্কেট করে দেওয়ার কথা আছে, গার্লফ্রেন্ডের মধ্যে কারো টিয়া নিয়ে আইছি।
হ্যাঁ,
আরো আজকে মনে করো বিভিন্ন জায়গা থেকে মনে করো টাকা পয়সা নিয়ে মনে করো আজকে পকেট।
কিভাবে কিভাবে টাকা কিভাবে কিভাবে এলো?
আরে মিছা কথা কইয়া, মিছা মাইসে কয় যে মিছা কথা নাকি হাত পাও আছে, মিছা কথা কোনো হাত পাও নাই।
এই যে বন্ধু, এই জিনিসটা বলে না, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা কথা কই না বন্ধু। এটা নিয়ে তুমি দেখবা যে একসময় এই মিথ্যা কথার কারণে তুমি একটা বড় একটা বিপদে পড়ে গেছো। তুমি বন্ধু ভাইটা ভালো, মিথ্যা কথা।
সর, তোর এর লেগে আমার দেখবার মন চায় না, তোর থেকে আমার অন্য বন্ধুই ভালো আছে, ওরা সেই পরামর্শ দেয়, টাকা কামাই করার পরামর্শ দেয়, আর তুই তোর লাগে দেখা হইলেই খালি তুই হাদিসি কথাবার্তা কর।
ভাই আমি ভালো কথা কই, এই কথা মানলে তো তোর ভালো হবো, খালি করো ভাই বিপদে পড়বি কিন্তু এনে গাইতে।
যা তো, আরে যা যা যা, আর তুই যা তো সর।
দোস্ত মার মার মার, জুতোটা মার। দোস্ত দোস্ত ডানে গেল দোস্ত, মার মার মার।
আরে দোস্ত দোস্ত তোরা এনে কি করতেছস?
আমরা গেম খেলাচ্ছি।
আরে দোস্ত আমার তো একটা সর্বনাশ হয়ে গেছে গা, আমার বোন জামাই অ্যাক্সিডেন্ট করছে, এখনকার মনে কর রক্ত কিনার লেগে 20,000 টাকা দরকার, তুই 10,000, তুই 10,000 টাকা দিয়ে দোস্ত।
কি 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 শোন,
আমার কাছে তো এক টাকাও নাই।
দেখ দোস্ত দেখ, পাস কিনার ব্যবস্থা করে যেমনি হোক দেখ।
কি রক্ত গুরু?
আচ্ছা কি গ্রুপ রক্ত
বি পজিটিভ
দোস্ত আমার কাছে তো রক্ত আছে।
আমাদেরই তো বি পজিটিভ,
তাই নাকি? তাহলে তোর রক্ত দিবি, ঠিক আছে?
হ্যাঁ
সমস্যা নাই, দিমু, আমরা রক্ত দিতে কোনো মানা নাই।
আচ্ছা তাহলে তোর রক্ত খারাপ, তাহলে আমি একটু হাসপাতালে ফোন দিয়ে দিই, হ্যাঁ যে কোন সময় রক্ত লাগবো এটা আমি যাই নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে দোস্ত।
হ্যালো ডাক্তার সাহেব, হ্যাঁ আপনারা রক্ত কিনেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুই বন্ধু রক্ত দিব, বি পজিটিভ। কয়টা করে দিবেন? হ্যাঁ 7,000 করে। আচ্ছা ঠিক আছে, রাজি রাজি, আমি নিয়ে আইতেছি এখনই, ঠিক আছে। এ দোস্ত দোস্ত নু, তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু, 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 তাড়াতাড়ি নু।
দোস্ত, অনেকদিন পরে আজকে একটা ভালো কাজ করলাম।
আরে দোস্ত কোস না, কোনোদিন তো ভালো কাজ করে নেই। হ্যাঁ
কি করছো তারা? মারামারি করছো নি? হাতে রক্ত দিছো দেওয়া যায়। হ্যাঁ
দুলা ভাই আপনি বলে অ্যাক্সিডেন্ট করছেন?
তোরা কেরা কইছে?
ওই যে আপনার শালাই তো কইছে
শালা তোরা একটা উঠ পরশু আর একটা উঠে পালাই। শালা দা শালারা।
শালা রক্ত।
দোস্ত শালা কি কয়ে গেল, কত বড় বাটপা এটা কইরা গেল আমাদের সাথে, বুঝলামই না।
হ্যাঁ রক্ত তো বিপদত পড়ে গেলাম আর সিটার কয়।
ও আমাদের রক্ত বেচে টাকা নিল, আমরা কিন্তু ওর বন্ধু, ও আমাদের রক্ত বেচে টাকা নিল।
হ্যাঁ আর ওরা বেইমানি করলো শালাই আমার সাথে,
শালা কি কাজটা করলো, আর ওর দুলা ভাই আমাদের আর উল্টা জারি মাইরা গেল।
ঝাড়ি দিল।
শালার কাজটা আসলে কিন্তু ঠিক করে নাই।
তাহলে দেখো মানুষের উপকার করে ঝাড়ি খাওয়ার নাই।
এরপর থেকে আর এমনি করতে হবো না।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
সত্যি?
মা, মা, কি হয়েছে মা? ডাক্তার সাহেব, আমার কি হয়েছে?
আপনার মায়ের কি সমস্যা আছে?
কি হয়েছে মা?
ওনাকে ইনজেকশন দিয়ে ঘুম পাড়ায় রাখছি, ঠিক আছে? ওনাকে ডিস্টার্ব করা যাবে না। হ্যালো, রোগীর সামনে এরকম করা যাবে না। আপনি এখানে ঠান্ডা ভাবে বসেন, মাথা ঠান্ডা করেন, বসেন।
কি হয়েছে মায়ের? আমার কি হয়েছে?
ওনার সমস্যা হয়েছে, আমি ইনজেকশন দিয়ে শুয়ে রাখছি। ওনার পরীক্ষা করার জন্য আমার কম্পাউন্ডার পাঠাইছি, শুয়ে রইলো তানহা হসপিটালে, ঠিক আছে? ওইখান থেকে রিপোর্টটা আসলেই আমি বিস্তারিত বলতে পারবো যে ওনার কি সমস্যা হয়েছে। আপনি বসেন এখানে।
কি হয়েছে মায়ের? কি হয়েছে ডাক্তার সাহেব কোন আমারে?
আপনি কি রোগীর সাথে আসছেন? হ্যাঁ, ওখানে বসেন। উনি তো অস্থির হয়ে গেছে।
কি হয়েছে আমার মায়ের? মা
কিচ্ছু হয় নাই, টেনশনের কিছু নাই, ঠিক আছে? কোনো সমস্যা নেই।
কই ডাক্তার সাহেব আপনার রিপোর্ট কো?
আপনি ধৈর্য হারা হবেন না, আপনার মাকে ইনজেকশন দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন মোটামুটি সুস্থ আছে আর কি। আপনি বসেন ধৈর্য সহকারে, ঠিক আছে?
ডক্টর সাহেব, আপনার কম্পাউন্ডার জানি কই গেছে, এটা আপনার কাছে দিবার কইছে।
হ্যাঁ, ও কম্পাউন্ডার আবার কোথায় গেল রে এই টাইমে?
দেন তো,
যাকে যে আপনার মায়ের রিপোর্ট এসে পড়ছে, আর কোনো টেনশন নাই, রিপোর্ট দেখলেই।
দেন তো আমার মায়ের কিছু হয়েছে কিনা?
আচ্ছা দেখতেছি।
কি হয়েছে ডাক্তার সাহেব?
বড় টেনশনে পড়ে গেলাম।
কে ডাক্তার সাহেব কি হয়েছে?
রিপোর্ট তো সমস্যা, রিপোর্ট অনেক খারাপ হয়েছে আপনার মায়ের।
কেন ডাক্তার সাহেব কি হয়েছে আমার মায়ের? কি হয়েছে কোন ডাক্তার সাহেব?
তাহলে বসেন বসেন, আমি বলতেছি, বসেন বসেন, ধৈর্য সহকারে বসেন, তারপর বলতেছি, বসেন না।
কি হয়েছে ডাক্তার? না এখন কোন ডাক্তার সাহেব কোন? না ডাক্তার কোন
আপনার মায়ের তো লিভার ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার সমস্যা।
কি হয়েছে আমার? কি এখন কি করুন ডাক্তার সাহেব?
এখন করার মধ্যে একটা কিছু আছে, সেটা হলো আপনার মাকে ভালো একটা উন্নত চিকিৎসা দিতে হবে, ঠিক আছে? ঢাকা নিয়ে যদি অপারেশন করা যায় তাহলে অবশ্যই আপনার মা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, এখনো সময় আছে। শোনেন, আপনার মায়ের 2 লক্ষ টাকা হলে অপারেশন করা সম্ভব হবে, তাছাড়া সম্ভব হবে না।
ডাক্তার সাহেব 2 লক্ষ টাকা?
হ্যাঁ, 2 লক্ষ টাকা লাগবে, যেহেতু ওনার লিভার ক্যান্সার হয়েছে, 2 লক্ষ টাকা লাগবে।
ডাক্তার সাহেব,
কারণ ঢাকা নিয়ে অপারেশন করতে গেলে আমি ধরেন আমার ভিজিটটা বাদ দিলাম, ধরেন আপনার মায়ের জন্য, আপনার মা মানে আমার মা, ঠিক আছে?
ডাক্তার সাহেব আমরা তো খুব গরিব মানুষ, এমনকি আমাকে যদি জায়গা জমি বিক্রি করি, জায়গা জমি তো নাই, যে বাড়ি ভিটাটা আছে আর একটা মাটির ঘর আছে, তা ওটি যদি বিক্রিও করি তারপরেও 2 লাখ টাকা বোনাস, কিছু কম টমে যদি করা যায়।
আচ্ছা আচ্ছা, 2-1 হাজার টাকা এদিক সেদিক ম্যানেজ করা যাবে, সমস্যা নাই। আপনি 2 লক্ষ টাকা এটা ব্যবস্থা করেন আর কি, চেষ্টা করবেন 2 লক্ষ টাকার। আর যদি কিছু কমের মধ্যে যদি আমি পারি সম্ভবত আমি করে দেবো, সমস্যা নাই। যান, চেষ্টা করেন, হ্যাঁ দ্রুত কিন্তু করবেন কাজটা।
আচ্ছা দেখি আমি। আরে মা, 2 লক্ষ টাকা আমি কই পাবো? আমি মনে হয় তোমার আর বাঁচাইতে পারবো না আম্মা। মা, আমি 2 লক্ষ টাকা কই পাবো?
ভাই কান্না করেন না ভাই, সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে? কান্না করেন,
2 লক্ষ টাকা আমি কই পাবো কোন দে?
সব সিস্টেম করতে হবে, আমাদের ব্যবস্থা করতে হবে, আপনি টেনশন করেন না।
2 লক্ষ টাকা আমি কই পাবো এখন, কোন দিক?
ভাই কান্না করেন না, আপনি চেষ্টা করেন, আপনার যে বন্ধু বান্ধব আছে এলাকায় যারা আছে তাদের কাছ থেকে সাহায্য করেন, সাহায্য নেন। তাদের সবাই যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করে তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে ভাই। আপনি চিন্তা করেন না ভাই, কান্নাকাটি করেন না ভাই, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি কিছু করা যায় কিনা। চাচা একটা কথা কই চাচা, চাচা রাগ করেন না চাচা, আপনি তো ব্যবসায়ী মানুষ, আপনার কাছে তো অনেক টাকা পয়সা আছে।
কি ক? না রাখ না ক। হ্যাঁ টাকা তো আছে।
চাচা আমার মায়ের না লিভার ক্যান্সার হয়েছে চাচা, আমার 50,000 টাকা হলে দেন, ধার হিসাবে দেন।
এত বাটপারি করিস না তো, তোরা অসুখ না কিছু না, তোর মায়ের নিয়ে বাটপারি করস
মিশা কথা কই না, এবারে সত্য কথা।
না। তুই যা তো,
আমার রক্ত যদি পানিও হয় তারপরে আপনার ঋণ আমি শোধ করবো।
এমনি তোর চাষি কাছ থেকে মিশা তোকে 10,000 টাকা নিয়ে গেছ
চাচা আপনার পাউডার ধরি, আপনার পাউডার ধরি চাচা, আপনি আমার টাকা দেন, 50,000 না পান 20,000 টাকা দেন চাচা।
না, তোরা মায়ের নিয়ে বাটপারি করা শুরু করছ, যা দিকে সর।
মিশা কথা না চাচা, চাচা চাচা 20,000 টাকা হলে দেন চাচা।
ওই না না কোনো টেয়া পয়সা হবে না, তোর মায়ের নিয়ে তুই বাটপারি করতেছ, যা। আল্লাহর কি বলা হান, মায়ের নিয়েও বাটপারি করে, টের চাবি এমনি চাপা, মায়ের নিয়ে বাটপারি করার দরকার আছে? শালারা কি হলো পোলা হান না, পারলাম না।
দোস্ত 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 আমার মায়ের লিভার ক্যান্সার হয়েছে দোস্ত, তোরা আমারে কিছু টাকা দে।
না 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 না, সর সর সর। এর আগের বার তুই বেমানি করছস, তোর বুকে কোনো পশম নাই ভাই, তুই
সেদিনকে তো ইয়া করছে।
দোস্ত ভুল হয়েছে,
আবার তোর মায়ের নিয়ে মিশা করতেছস, এটা কোন সম্ভব না।
মিশা কথা না সত্য কথা কইতেছি দোস্ত।
না না ভাই, না ভাই,
দোস্ত দেখ এবারে সত্য কথা কইতেছি, দেখ একটু ব্যবস্থা করতে পারিস দোস্ত।
না না না, তোর বন্ধুত্ব আমার কোনো দরকার নাই। তুই এর আগের বার মিশা কথা বইলে আমাদের রক্ত বেশি টাকা নিছস, আবার তোর মায়ের নিয়ে কইতেছস, যা সর তো ভাই, সর যা।
তোরা একটু দেখ।
হ্যাঁ বেইমানি করছে একবারে।
আইসা।
আরে কেউ আমার টাকা পয়সা দিতেছে না, আমার মায়ের আমি কেমনে বাঁচাবো, আমার মায়ের কেমনে বাঁচাবো? আমার মিথ্যা কথা আমার হাওনারি নিজেরাই আঘাত করতেছে। মা রে এখনো কেন আসতেছে না? ওই আমার সর্বশেষ ভরসা, একটু একটু বড় লোক আছে, ওর কাছ থেকে যদি কিছু টাকা পয়সা নিতে পারি আমার অনেক উপকার হবো, মায়েরে বাঁচাইতে পারবো। এখনো কেন আসতেছে না? তুমি আইছো?
হ্যাঁ, কি হয়েছে?
দেখো তোমার একটা সত্য কথা বলার জন্য তোমার ডাকছি এই জায়গায়, বুঝছো? আজকে আমি খুবই অসহায়।
কিভাবে?
দেখো সুমাইয়া, আমার আম্মার না লিভার ক্যান্সার হয়েছে।
কিছুদিন আগে বোনের কথা বলে টাকা নিয়েছে, আমি কিছু মনে করি নাই, কিন্তু মা নিজের মাকে নিয়ে এ ধরনের মিথ্যা কথা বলা কি ঠিক? যে নিজের মাকে নিয়ে এ ধরনের কথা বলতে পারে সে কিনা আমাকে ভালো রাখবে? আমার বাবা মা যেখানে আমাকে বিয়ে দেবে আমি সেখানে বিয়ে করবো, তোর মতো ছেলে আমার দরকার নাই।
আরে আমি কারোর কাছেই সাহায্য পাইলাম না, এই মিথ্যা কথা আমার একবারে মাইরা ফেলাইছে। আমি এখন কি করব? আরে কি করবো এখন? আমার মাকে আমি কেমনে বাঁচাবো?
আমার মায়ের এখন কেমনে বাঁচাবো আমি? আরে কেউ তো টাকা দিল না। আমার মিথ্যা কথা আমার শেষ করে ফেলাইছে। আমার মায়ের এখন আমি চিকিৎসা করাবো কি দিয়া? আল্লাহ একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, আমার মায়ের জন্য চিকিৎসা করতে পারি, ব্যবস্থা করে দাও।
কিরে রাজা, এ রাজা তুই কান্দিস কে ভাই? কি হয়েছে তোর? ওই রাজা,
তোরা কয়ে কি হবো?
আরে ভাই বলে দেখ না কি হয়েছে, কিসের জন্য কান্দিস বল আমারে বল।
আমার মায়ের লিভার ক্যান্সার হয়েছে, 2 লক্ষ টাকা দরকার, আমি টাকা ম্যানেজ করতে পারতেছি না। যার কাছে যাইতেছি সেই শুধু বলতেছে আমি শুধু অভিনয় করতেছি।
দেখ বন্ধু ভাই, এই তরে তরে তুই আমার সঙ্গে অভিনয় করিস না। দেখ আমি একটু নামাজ রোজা পড়ি, আমার সঙ্গে এই কথা কইস না।
সত্য কথা দোস্ত, সত্য কথা, সত্যি কথা, একবার কাজ কথা, তুই বিশ্বাস কর।
সত্যি কথা, সত্যি কথা। কত টাকা, কত লাখ, কত টাকা লাগবে বলছে?
2 লক্ষ টাকা লাগবো, 50,000 টাকা জোগাড় করছি, আর 1.5 লাখ টাকা জোগাড় করতে পারতেছি না।
2 লক্ষ টাকা, 1.5 লাখ টাকা। আমার তো দুনিয়াতে মা বাবা নাই, এখন কি করবো? আমিও তো গরিব মানুষ, কত কষ্ট করে 1-1.5 লাখ টাকাটা জমাইছিলাম একটা জমি রাখবো বিলে। যাই হোক দিয়ে দেইনি, আজ আল্লাহ যদি সহায় থাকে একদিন না একদিন প্রতিদান পাবো।
দোস্ত তুই টাকা দিবি?
শোন বন্ধু, বন্ধু আমি বহু কষ্টে না, শোন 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 আমি বলি, বহু কষ্টে আমি 1-1.5 লাখ টাকা জমাইছিলাম। তুই যদি পারস পরে আমার শোধ করে দিস ভাই, আমিও তো গরিব মানুষ, তুই পারলে পরে আমার শোধ করে দিস। কিন্তু এই টাকা দিয়ে অপারেশন করা, তোর মায়ের অপারেশন করা, আজকে যদি আমার মা হইতো আমি কি করতাম না ক?
ঠিক আছে দোস্ত,
আমার মা হলে তো আমার ঠিকই করা লাগতো
আমি কোনো সময় ভাবি নাই যে দোস্ত তুই টাকা দিবি। আমি তোরে দিয়ে আমি কোনো সময় ভরসা পাই নাই, কিন্তু তুই যে আমার বিপদে আগে আমি জিনিসটা কল্পনা করতে পারি নাই।
না।
আসলে এই মিথ্যা কথা আমাকে একবারে ধ্বংস করে ফেলাইছে। আমি মিথ্যা কথা বইলা বইলা সবার কাছ থেকে টাকা আনছি, এখন কেউ আমাকে ভরসা করে না।
ঠিক আছে, এখন এখন কথা বলার সময় না। তুই বন্ধু তোর মার অপারেশনটা চল আগে করাই, এরপরে মনে করলি যে তুই ভাই মিথ্যা কথা এই সঙ্গে এইরকম কাজ আর করিস না ভাই কারোর সঙ্গে ভাই। চল খালামার আগে অপারেশনটা করাই, এরপরে আমরা।
হ্যাঁ মা, আস্তে আস্তে হও বউ। দেখো অবশেষে তোমার অপারেশনটা হয়েই গেল, কিন্তু আমি তো কারো কাছে তো কোনো কিছু পাইলাম না, কোনো সাহায্য পাইলাম না। আমার মিথ্যা কথায় সবকিছু শেষ করে দিছে। আমার এক বন্ধু যদি না থাকতো তাহলে তোমার অপারেশন হয়তো আমি করতে পারতাম না। আমার বাড়ি বিটা বেচলেও মনে হয় যে এত টাকা হইতো না। মা, বন্ধুরা খুবই উপকার করছে। আর আমি এখন থেকে ভালো হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তুমি দোয়া করো মা, দোয়া করো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন খালাম্মা? কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভালো আছি,
ভালো আছো বন্ধু?
এখন কেমন আছেন?
তুমি ভালো আছো তো?
ভালো আছো এখন?
বসো বসো।
এই ধরেন খালাম্মা, আচ্ছা বসো, আব্বা অসুস্থ মানুষ, উঠেন না।
বসো বসো।
বন্ধু কি অবস্থা?
ভালো,
খুব খুশি হইলাম বন্ধু, তোমার এই পরিবর্তন দেখে আমি খুব খুশি হয়েছি। আসলে
সবই তো সব তো তোমার জন্যই।
না বন্ধু, এটা বলে আমাকে লজ্জা দিও না। আসলে আল্লাহ তাআলা যে তোমার এই পরিবর্তন আনছে এটাই আমি খুশি। আসল কথা কি, এটাই সত্য, চিরন্তন সত্য বন্ধু। কোনোদিন মিথ্যা মানুষকে ধ্বংস করা, সত্য মানুষকে মুক্তি দেয়, এটা হাদিস বর্ণিত কথা। তুমি যে এই পরিবর্তন আনছো আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলা শুকরিয়া করো, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা শুকরিয়া বেশি বেশি করো, এতেই আমি খুশি বন্ধু। আর যদি পারো পরে তুমি ধীরে সুস্থ আমার টাকাগুলো দিও, সমস্যা নাই কোনো বন্ধু। যাই হোক, আমি খুব খুশি, খালাম্মার এখন সুস্থ, আমার খুব ভালো লাগতেছে। যাই হোক বন্ধু, তুমি এটা ফিরে আসতে পারতো বলে ঠিক আছে, এটাই আমার জন্য অনেক পাওয়া। আল্লাহ তাআলা তোমাকে কবুল করুক। আর ভাই, আসলে দুনিয়াতে কেউ কোনো দিন মিথ্যা দিয়ে কেউ জিতে যেতে পারে না। আজকে আপনি কার সঙ্গে মিথ্যা বলতেছেন? মিথ্যাটা আপনি আপনার নিজের নফসের সঙ্গে বলতেছেন, নিজের ক্ষতি নিজে করতেছেন। এজন্য অনুরোধ করব, এই ভিডিও যারা দেখছেন তারা প্রত্যেকেই, যারা যদি কেউ এরকম কোনো কাজে ইনভলভ থাকেন বা নিজে নিজে অন্য মানে দিন ছাড়া নিজের মন মতো চলে বা নিজের মিথ্যা কথা বলে, মিথ্যা গল্প বলে বা মিথ্যা কোনো কিছু দিয়ে শুরু করছেন, সবাই ফিরে আসেন। সবার জন্য এই কামনায় রইল। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি অল করে দিন।